হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না ভীষণ ভালো আছো। টার্গেট দু হাজার পঁচিশ মাধ্যমিক টেস্ট পেপার প্র্যাকটিসে আমরা অনেকগুলো অলরেডি ভিডিও বানিয়েছি। এখন আমরা Tamluk Hamilton High school এর একের দুইয়ের তিনের চারের দাগের কোশ্চেনগুলো সলভ করেছি অলরেডি অন্য ভিডিও। এখন আমরা পাঁচের দাগের কোশ্চেনটা সলভ করব। দেখো পাঁচের দাগের কোশ্চেনটা প্রথমে কি বলছে দেখো, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। কোশ্চেন দেওয়া আছে দুটো পাঁচ নাম্বারের, ওকে, এই দুটোর মধ্যে একটা। প্রথমত বলি, যদি আমাকে হান্ড্রেড আপন হান্ড্রেড মার্কস পেতে হয় তাহলে প্রতিটি কোশ্চেন সঠিক করতে হবে। এবার সঠিক করতে গেলে একটা কাজ আমাকে করতে হবে, কি কোশ্চেন চুজ করতে হবে যে কোন কোশ্চেনটা আমি পরীক্ষার হলে বসে করব। দেখো এখন আমরা প্র্যাকটিস করছি, এখন দুটো অঙ্কই করব, কিন্তু পরীক্ষার হলে বসে কোনটা করব তার উপর ডিপেন্ড করছে আমার নাম্বার কতটা আসবে। কারণ এক নম্বর কোশ্চেনটা যখন আমি নিজে প্র্যাকটিস করি তখন দেখেছি যে এই কোশ্চেনটা একটু ক্যালকুলেটিভ, একটু লেন্দি কোশ্চেন আছে। তার মানে কি, এক নম্বর কোশ্চেনটা যদি আমি পরীক্ষার হলে বসে অ্যাটেন্ড করি তাহলে কি সময়টা বেশি লাগবে। আর দু নম্বর কোশ্চেনটা লেন্দি একটু কম আছে, ঠিক আছে। সো দু নম্বর কোশ্চেনটা যদি আমরা অ্যাটেন্ড করি পরীক্ষার হলে বসে তো অবশ্যই কম সময় লাগবে, ওকে। সো আমার পার্সোনাল মত, একের তুলনায় দুইয়ের কোশ্চেনটা অ্যাটেন্ড করা পরীক্ষার হলে বসে, তাতে কি হবে কোশ্চেনটা করতে কম সময় লাগবে, অন্য কোশ্চেন আমি বেশি সময় দিতে পারবো, ওকে। চলো কিন্তু আমরা এখানে প্রথমে একেরটা করব। একের কোশ্চেনটা কি বলেছে দেখো, এক ব্যক্তি একটি মাসিক সঞ্চয় প্রকল্পে প্রতি মাসের প্রথম দিনে একশো টাকা করে জমা করেন। বেশ, তিনি এভাবে এক বছর টাকা জমা রাখলেন। যদি বার্ষিক সরল সুদের হার ছ পার্সেন্ট হয় তাহলে বছরের শেষে তিনি সুদে আসলে কত টাকা পাবেন? দেখো কোশ্চেনটা আমরা পড়লাম, অল্প একটু বুঝলাম, তারপর করতে করতে অঙ্কটা বুঝবো আরো বেটারভাবে, ঠিক আছে। চলো প্রথমে আমি দাগ নম্বর দিয়ে করতে শুরু করি। পাঁচের দাগের একের প্রথমে তো দেখো প্রথম মাসের কি বললাম, ফার্স্ট মান্থ, প্রথম মাসের এক তারিখে, ঠিক আছে, এক তারিখে একশো টাকা জমা করলে জমা করলে বছরের শেষে বছরের শেষে সুদ হবে, সুদ কত হবে? দেখো সুদের সূত্র কি, I equal to P R T, principal into rate of interest কত? দেখো কোশ্চেনে বলে দিয়েছে ছয় পার্সেন্ট, তাহলে ছয়, পি আর টি টাইম বলতে এক বছর, তাহলে এই এক লিখলাম বাই হান্ড্রেড, সো কত সুদ পাবে? ছ টাকা। ওকে, এই যে একশো টাকাটা যেটা প্রথম মাসের এক তারিখে জমা করছে তার সুদ পাচ্ছে ছ টাকা, কিন্তু যখন দ্বিতীয় মাসে এক তারিখে একশো টাকা জমা করবে তার সুদটা কত হবে বছরের শেষে? একশো গুণিতক ছয়, এখানে এক বছর ছিল তাই এক লিখেছিলাম, কিন্তু যেটা দ্বিতীয় মাসে যেই টাকাটা জমা করছে তার তো সেটা এক মাস এক বছর পাবে না, না পাবে না, সেটা কত পাবে? এগারো বাই বারো বছর, মানে এগারো মাস, তাই না? বাই নিচে যেমন একশো করলাম, এই শূন্য এই শূন্য একশো একশো কেটে গেল, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, সো কত হলো? এগারো বাই দুই, তার মানে পাঁচ দশমিক পাঁচ টাকা। এবার একইভাবে আমরা থার্ড মান্থে করে নেবো। থার্ড বা তৃতীয় মাসে একশো টাকা জমা করলে কত সুদ পাবে? সেম সূত্র, একশো ইন্টু ছয়, একশো ইন্টু ছয় কেন? একশো হচ্ছে মূলধন প্রিন্সিপাল ইন্টু, আচ্ছা তৃতীয় মাসে যে টাকাটা জমা করছে সেই টাকাটা কতদিন সুদ পাবে? তৃতীয় মাসের পাবে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশ, এগারো, বারো, কত মাসের পাবে? দশ মাসের, তাহলে ইন্টু দশ বাই বারো করবো, আর নিচে যেমন ফর্মুলার একশো তেমন লিখে দেবো, একশো একশো কেটে গেল, ছয় একে ছয়, ছ দুগুণে বারো, দশ বাই দুই মানে পাঁচ টাকা। ওকে, এভাবে প্রতিটা আমাকে করতে হবে। চলো কতটা ফটাফট করে করে নিই, আশা করি কিভাবে করছি তোমরা প্রত্যেকে বুঝতে পারছো। একশো গুণিতক ছয় বাই একশো ইন্টু চার নম্বর মাসে যে টাকাটা জমা করছে সেটা কত মাসের সুদ পাবে? সাত মাসের, তাহলে সাত বাই বারো, বছরে কনভার্ট করে নিয়েছি, কাটলো ছয় দুগুণে বারো, সো আলটিমেট কত হবে? সরি এখানে সাত কেন, চার নম্বর মাসে যে টাকাটা জমা করছে সেটা ন মাস সুদ পাবে, নয় বাই দুই, তাই না? দেখো চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, ন মাস হচ্ছে, নয় বাই দুই মানে ফোর পয়েন্ট ফাইভ রুপিস। একইভাবে ফিফথ মান্থ যে টাকাটা এক তারিখে জমা করছে একশো টাকা, তার কত সুদ পাবে? একইভাবে একশো গুণিতক ছয় বাই হান্ড্রেড ইন্টু আট বাই বারো, একশো একশো কেটে গেল, ছয় ছয় দুগুণে বারো, চার আটকে দুই দিয়ে ভাগ করলে চার, তাহলে চার টাকা। একইভাবে সিক্স মান্থ, সিক্স মাসে একশো টাকা সুদ সুদ কত হবে? একশো গুণিতক ছয় বাই হান্ড্রেড, আর যেটা ছ নম্বর মাসে জমা করছে সেই টাকাটা সুদ পাবে সাত নম্বর সাত মাস, তাহলে সাত বাই বারো। এবার দেখো একশো একশো কেটে গেল ছয় দুই বারো, আর এখানে সাত বাই দুই মানে কি থ্রি পয়েন্ট ফাইভ রুপিস। একইভাবে ছয়ের পর হচ্ছে সাত মান্থ, সেভেন মান্থসে যে একশো টাকা যদি জমা করে তার সুদ কত পাবে? সিম্পলি ক্যালকুলেশন করে যাচ্ছি, আর কিছু করছি না। সাত নম্বর মাসে যে টাকাটা জমা করছে সেটা ছ মাস সুদ পাবে, তাহলে ছয় বাই বারো, একশো একশো কেটে গেল ছয় দুই, ছয়কে তিন দুই দিয়ে ভাগ করলে তিন, তাহলে এই তিন টাকা হলো। এবার দেখো আট নম্বর মাসে একশো টাকা জমা করলে তার কত সুদ হবে? একশো গুণিতক ছয় বাই একশো ইন্টু কত মাস পাবে? পাঁচ মাস, তাহলে পাঁচ বাই বারো করবো, বছরে কনভার্ট করলাম, ছয় দুগুণে বারো, তাহলে কত হবে? পাঁচকে দুই দিয়ে ভাগ করলে two point five rupees. Okay, আশা করি এখানটা প্রত্যেকের বোঝা গেছে। এবার দেখো ন নম্বর মাসে, নাইন্থ মাসে একশো টাকা যদি জমা করে তাহলে তার সুদ কত হবে? অবভিয়াসলি একশো গুণিতক ছয় বাই একশো ইন্টু এখানে ন নম্বর মাসে যেটা জমা করছে সেটা চার মাস সুদ পাবে, তাহলে চার বাই বারো, এই শূন্য এই শূন্য কালো, ছয় দুগুণে বারো, চারকে দুই দিয়ে ভাগ করলে দুই, তাহলে দু টাকা হবে। একইভাবে টেন্থ মান্থ মানে দশ নম্বর মাসে একশো টাকা জমা করলে তার সুদ কত হবে? একই সূত্র সিম্পলি করে যাব, দশ গুণিত একশো গুণিতক ছয় বাই একশো গুণিতক কত মাস পাবে এখানে তিন, তিন বাই বারো, তিন মাস পাবেন। দশ নম্বর মাসে যেহেতু জমা টাকাটা জমা করছে তার দশ এগারো বারো তিনটে মাস পাচ্ছে, তাই না? একশো একশো কেটে গেল ছয় দুগুণে বারো, তিন বাই দুই মানে কি এক দশমিক পাঁচ টাকা। একইভাবে ইলেভেন্থ মান্থ একশো টাকা জমা করলে তার সুদ কত হবে? একশো গুণিতক ছয় বাই একশো গুণিতক এগারো নম্বর মাসে যেটা জমা করছে সেটা দু মাস সুদ পাবে, তাহলে দুই বাই বারো করবো, এই শূন্য এই শূন্য কালো, ছয় দুগুণে বারো, দুই দুই কেটে গেলে এক হবে, তাহলে এক টাকা। এবার বারো নম্বর মাসে একশো টাকা যদি জমা করে তার সুদ কত হবে? একশো গুণিতক ছয় বাই একশো, এক মাস পাবে, তাই না? এই শূন্য এই শূন্য কত কত ছয় দুগুণে বারো, এক বাই দুই মানে কত? জিরো পয়েন্ট ফাইভ শূন্য টাকা। তাহলে মোট সুদ, তাহলে মোট সুদ কত? মোট সুদ হবে দেখো এখানে হচ্ছে প্রথমে ছ টাকা, হ্যাঁ প্রথমে ছ টাকা পাবে, তারপর কত পাবে? পাঁচ দশমিক পাঁচ টাকা, এই পাঁচ দশমিক পাঁচ টাকা প্লাস তারপর কত? পাঁচ টাকা, হ্যাঁ তারপর পাঁচ টাকা প্লাস তারপর দেখো চার দশমিক পাঁচ টাকা, হ্যাঁ চার দশমিক পাঁচ টাকা, তারপর কত? চার টাকা, হ্যাঁ চার টাকা লিখলাম, তারপর কত? তিন দশমিক পাঁচ টাকা, তারপরে এই তিন দশমিক পাঁচ টাকা লিখলাম, তারপর তিন টাকা, এই তিন টাকা লিখলাম, তারপর আড়াই টাকা টু পয়েন্ট ফাইভ টাকা লিখলাম, তারপর দু টাকা, এই দু টাকা লিখলাম, তারপর one point five rupees one point five rupees লিখলাম, তারপর এক টাকা, এই এক টাকা লিখলাম, তারপর zero point five zero point five. এবারে এটাকে যদি যোগ করি দেখো জিরো পয়েন্ট ফাইভের সঙ্গে যদি ওয়ান যোগ করি তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ হবে, ওয়ান পয়েন্ট ফাইভের সঙ্গে যদি ওয়ান পয়েন্ট ফাইভ যোগ করি কত হবে? থ্রি হবে। থ্রির সঙ্গে যদি টু যোগ করি ফাইভ হবে, ফাইভের সঙ্গে যদি টু পয়েন্ট ফাইভ যোগ করি সেভেন পয়েন্ট ফাইভ হবে, সেভেন পয়েন্ট ফাইভের সঙ্গে যদি থ্রি যোগ করি তাহলে টেন পয়েন্ট ফাইভ হবে, টেন পয়েন্ট ফাইভের সঙ্গে যদি থ্রি পয়েন্ট ফাইভ যোগ করি তাহলে দশ, এগারো, এগারো তিনে চোদ্দো, চোদ্দো আর চারে আঠেরো, আঠেরো আর ফোর পয়েন্ট ফাইভ যদি যোগ করি কত হবে? বাইশ দশমিক পাঁচ। বাইশ দশমিক পাঁচের সঙ্গে যদি আমি ফের পাঁচ যোগ করি তাহলে হবে বাইশ আর পাঁচে সাতাশ, সাতাশ দশমিক পাঁচ। সাতাশ দশমিক পাঁচের সঙ্গে যদি পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ যোগ করি সাতাশ, আঠাশ, আঠাশ আর পাঁচে আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, তেত্রিশ আর ছয়, তেত্রিশ আর ছয় উনচল্লিশ। তাহলে টোটাল সুদ পাবে উনচল্লিশ টাকা। এবারে মোট সুদে আসলে কত টাকা জমা? অতএব মোট সুদে সুদে আসলে জমা হবে বারো মাসে আসল কত জমা করেছে? বারোশো টাকা, তাহলে বারো গুণিতক একশো প্লাস উনচল্লিশ, তো আলটিমেট কত হবে? বারো গুণিতক একশো মানে কত? বারোশো। সো বারোশো প্লাস উনচল্লিশ, সো কত হলো? বারোশো উনচল্লিশ টাকা এক বছরের শেষে সে পাবে। Okay, so dear student, I hope তোমরা প্রত্যেকে পাঁচের দাগের একের কোশ্চেনের আনসারটা ভালো করে বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় অসুবিধা থাকে তার জন্য তো কমেন্ট সেকশন রয়েছে, কমেন্ট সেকশনে জানিও। ওকে, চলো নেক্সট আমরা দুইয়ের দাগের অঙ্কটা করব। দুইয়ের দাগের অঙ্কটা কি বলেছে প্রথমে একটু আমরা মন দিয়ে পড়ে নিই। কি বলেছে দেখো, পূর্ব মেদিনীপুর জেলার পথ নিরাপত্তা প্রচার অভিযানের মাধ্যমে পথ দুর্ঘটনা প্রতি বছর তার পূর্বের বছরের তুলনায় দশ পার্সেন্ট হ্রাস পাইছে। বর্তমান বছরে ওই জেলায় আট হাজার সাতশো আটচল্লিশটি পথ দুর্ঘটনা ঘটে থাকলে তিন বছর আগে পথ দুর্ঘটনার সংখ্যা কত ছিল তা নির্ণয় করো। দেখো এটা কমপ্লেক্স ইন্টারেস্ট কনসেপ্ট কাজে লাগিয়ে এই অঙ্কটা আমরা কমপ্লিট করব। ওকে, প্রথমে দাগ নম্বর দিয়ে দিই পাঁচের দাগের দুই। আমি ধরছি, ধরি তিন বছর পূর্বে মোট পথ পথ দুর্ঘটনার সংখ্যা সংখ্যা কটি? এক্সটি। ওকে, অতএব যেহেতু দশ পার্সেন্ট চক্রবৃদ্ধিতে কমেছে, তাহলে অতএব বর্তমানে বর্তমানে পথ দুর্ঘটনার সংখ্যা পথ দুর্ঘটনার সংখ্যা, বর্তমানে পথ দুর্ঘটনার সংখ্যা কত হবে? চক্রবৃদ্ধি সুদের কি নিয়ম? Principal into one plus R by hundred N, এখানে প্লাস অথবা মাইনাস হয়, তাই না? এবারে আমরা কোনটা অ্যাপ্লাই করব? পি এর জায়গায় মোট পথ দুর্ঘটনা কতগুলো সংখ্যা হয়েছিল এক্সটি, তাহলে এক্স লিখবো ইন্টু ওয়ান লিখবো। যদি এখানে চক্রবৃদ্ধি সুদ বাড়তো তাহলে প্লাস করতাম, এখানে যেহেতু কমছে দশ পার্সেন্ট করে প্রতি বছরে, সেহেতু আমরা এখানে মাইনাস করব। আর এর জায়গায় রেট কত পার্সেন্ট রেটে কমেছে? হান্ড্রেড দশ পার্সেন্ট, তাহলে দশ বাই হান্ড্রেড এন, এন মানে কতগুলো টার্ম কমেছে, তিনটে টার্ম কমেছে, তিন বছরে এক এক বছরে একবার করে কমেছে, ঠিক আছে? তাহলে বাই থ্রি, এই পাওয়ার এন এর জায়গায় তিন লিখলাম। এই দশের শূন্য আর এই একশো শূন্য কেটে গেল। সো আলটিমেট কি হলো? X into one minus one by one by ten power হচ্ছে থ্রি। একটু যদি ক্যালকুলেশন করি তাহলে one minus one by ten করলে কি হয়ে যাবে? নাইন বাই টেন হবে, আর এর পাওয়ার হয়ে যাবে থ্রি। এবার দেখো শর্তানুসারে কোশ্চেনটা আমরা যদি দেখি ভালো করে তাহলে কি লক্ষ্য করতে পারবো? এই যে বর্তমানে পথ দুর্ঘটনা X into nine by ten পুরোটার পাওয়ার থ্রি, এটা সমান সমান কত? এটা সমান সমান হচ্ছে আট হাজার সাতশো আটচল্লিশ। কারণ দেখো কোশ্চেনে বলেছে বর্তমান বছরে এই জেলায় আট হাজার সাতশো আটচল্লিশটি পথ দুর্ঘটনা ঘটেছে, তাহলে বর্তমানে এইটা, আর আমরা এটা যে বের করেছি এটা বর্তমানেই বের হয়েছে, তাই না? তাহলে এক্স ইকুয়াল টু কি আট হাজার সাতশো আটচল্লিশ, নয় বাই দশ আছে, এটা কি হয়ে যাবে দশ বাই নয়। যেহেতু পাওয়ার কিউ আছে মানে পাওয়ার তিন আছে, সেই জন্য তিনবার গুণ করে দেবো, আর এখানেও এটা তিনবার করে দেবো। এবার একটু কাটাকাটি যদি করি, দেখো নয় এককে নয়, এখানটা যদি কাটি ন নয় একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, ঠিক আছে, সাত নয় সাত নয় তেষট্টি, চৌষট্টি, ন দুগুণে আঠেরো। আশা করি ভাগটা তোমরা নিজেরা করতে পারবে। আরেকটু যদি ক্যালকুলেশন করি নয় এককে নয়, আর এখানে নয় এককে নয়, আর শূন্য ন দুগুণে আট নয় বাহাত্তর, ওকে, নয় এককে নয়, ন বারোয় একশো আট, তাহলে এক্স ইকুয়াল টু কত হলো বারো গুণিতক দশ গুণিতক দশ গুণিতক দশ। সো আলটিমেট কত আসলো বারো হাজার সংখ্যা পথ দুর্ঘটনা তিন বছর আগে ঘটেছিল। দেখো তিন বছর পূর্বে পথ দুর্ঘটনা ঘটেছিল কতগুলো, এক্সটা ধরেছিলাম, সো এক্স এর ভ্যালু কত পেলাম বারো হাজার। তাহলে অতএব আমরা লিখতে পারি তিন বছর পূর্বে পথ দুর্ঘটনা ঘটে বারো হাজার টি। Okay, so dear student, I hope তোমরা পাঁচের দাগের দুটো কোশ্চেন আনসারই ভালো করে বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, তার জন্য কি করতে হবে, কমেন্ট সেশন রয়েছে, কমেন্ট সেশনে জানাও। ওকে, তো দেখা হচ্ছে পরবর্তী সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।